আমি কিন্তু প্রায় অনেক দিন আগেই এই ছোট্ট বাগানবিলাস গাছটিতে একটা গুটি কলম করে রেখেছিলাম। তো আজকে লক্ষ্য করলাম ডালটিতে কিন্তু অলরেডি শেকড়টা ছেড়ে দিয়েছে, এর জন্য ডালটিকে তুলে নিয়ে অন্য জায়গায় বসানোর সিদ্ধান্ত নিয়েছি।
এই
গাছটির ক্ষেত্রে যদি একটু পিছনের দিকে তাকানো হয় তাহলে কিন্তু অবাকই হতে হবে, কেননা এই যে গাছটি দেখছো গাছটিকে কিন্তু আমি কাটিং থেকেই তৈরি করেছিলাম, আর সেই গাছ থেকেই আজকে গুটি কলম তৈরি করে আলাদা একটা চারা তৈরি করে নিলাম। তো যাই হোক, এখানে দেখো গাছটিকে বসানোর জন্য কিন্তু আমি এই মাটির টবটাই নিয়েছি। টবটির একদম প্রথমে আমি কিন্তু ভালোভাবে ড্রেন সিস্টেমটা করে নিয়ে তারপরে কিছু শুকনো বাগানবিলাস আর কি ফুল যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, যাতে মাটিটা একটু কম লাগে। আর তার উপরে কিছুটা মাটি আর কিছুটা শুকনো গোবর সার দিয়ে দুইটি উপকরণ ভালোভাবে এর ভিতরেই মিশিয়ে নিয়েছি। তারপরে ডালটি থেকে পলিথিনটা ভালোভাবে সরিয়ে নেওয়ার পরে দেখলাম শেকড়টা বেশ ভালোভাবেই ছেড়েছে। তাই দেরি না করে ডালটিকে সাথে সাথে বসিয়ে দিলাম এবং বসিয়ে দেওয়ার পরে জলটাও দিয়ে দিয়েছি।
তাই।
তাহলে আজকের মতো এতটুকুই। গাছের আপডেট পেতে চ্যানেলের সাথেই থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।